এবার থেকে ঠিক করেছি, আমার প্রতিটা প্রতিবেদনের আগে এই বাংলার মানুষদের এবং আমার প্রতিবেদন যারা দেখেন তাদের, তাদের বন্ধুদের, এই বাংলার ভোটারদের একটা প্রশ্ন আমি প্রতিটা প্রতিবেদনেই করব যে আর কবে আপনাদের এই জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে? বারবার আমি একটা কথাই বলি, আপনাদের বোর লাগে আমি জানি, বিরক্ত লাগে, যে মহাভারতের যুদ্ধে কুরুক্ষেত্রে অর্জুন নিজের গান্ডীব তুলে নিচ্ছিলেন না, শ্রীকৃষ্ণ পুরো গীতা পাঠ করার পর তবে অর্জুন গান্ডীব তুলে নিয়ে নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। এখন আমি দেখতে চাই এই হিন্দু বাঙালিকে আমি আর কতদিন চিৎকার করে জাগিয়ে তুলতে পারি, আর কতদিন? এবার কি হলো, আরো মজার ঘটনা ঘটেছে, যেটা এই পৃথিবীর, এই ভারতবর্ষের কেউ বিশ্বাস করবে না, সেটাই হয়েছে। তৃণমূলের শিক্ষক সেলের নেতাকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলছে চুরি করে চাকরি পেয়েছেন, আপনাকে এবার তাড়িয়ে দিলাম, আপনি বরখাস্ত। রাজ্যে এখন এমন অবস্থা, চাকরি চোরদের কিছুই করে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। ED CBI এর হাতে তদন্তভার গেলেও সেই তদন্তভার আর সূর্যের আলো দেখে না। এবার একেবারে কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরই এসে বলতে হচ্ছে তৃণমূলী চোর ভাই তুই এবার যা। আজকে কি হলো, মারাত্মক ঘটনা, মানে এই মারাত্মক চুরির ঘটনাগুলো একেবারে হাইকোর্ট আদালতের নির্দেশগুলো তৃণমূলের সরকার কিভাবে উড়িয়ে দিচ্ছে, পুলিশ প্রশাসন কিভাবে উড়িয়ে দিচ্ছে, সংবিধান এই রাজ্যে সংকটে পড়ে গেছে, এই মারাত্মক ঘটনাগুলো আমাকে আপনাদের বলতে হচ্ছে হাসতে হাসতে। কি হলো আজকে কলকাতা হাইকোর্টে? আরো একবার চলুন, শ্রীকৃষ্ণ যেমন গীতা পাঠ করেছিল, আপনাদের আরেকবার আমি গীতা পাঠ করে শোনাই। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চুরি করে চাকরি পেয়েছেন তৃণমূলের শিক্ষক নেতাকে বরখাস্তের নির্দেশ দিল Calcutta High Court. কি অভিযোগ ছিল? হাওড়ার তৃণমূলের শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ ছিল নিয়োগ দুর্নীতিতে তিনি অভিযুক্ত এবং তিনি নিজেই আবার নিয়োগের দুর্নীতি করে চাকরি পেয়েছেন। আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিল চুরি করে চাকরি পেয়েছেন, এই চাকরি থাকতে পারে না, তাকে বরখাস্ত করে দেওয়া হলো। হাইকোর্টকে এবার তৃণমূলের নেতাদের চাকরি চোরদের বরখাস্ত করতে হচ্ছে। তৃণমূলের শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামকে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিল Calcutta High Court. সিরাজুল চুরি করে চাকরি পেয়েছেন বলে অভিযোগ ছিল, আজকে প্রমাণ হয়ে গেল। আদালত জানিয়েছে তার নিয়োগ সম্পূর্ণ বেআইনি। সম্প্রতি তার বিরুদ্ধে চাকরি চুরির দুর্নীতিতে সরাসরি জড়িত থাকার অভিযোগ থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল তাকে হাওড়ার মাধ্যমিক শিক্ষা সেলের সাধারণ সম্পাদক করেছে। হাওড়ার মাধ্যমিক শিক্ষা সেলের সাধারণ সম্পাদক Sirajul Islam.
এই নিয়ে প্রশ্ন তুলেছে উচ্চ আদালত এবং নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে সিরাজুলের বিরুদ্ধে, তা নিয়ে আগেই আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু সিরাজুলের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিলেন, সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিলেন। অভিযোগ ছিল পুলিশ সিরাজুলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করছে না। তো পুলিশ একে তো তৃণমূলের নেতা, তারপর নাম আমার Sirajul Islam, পুলিশ ব্যবস্থা করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এটা কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু কি করে আশা করেন এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি সেটাই বুঝতে পারি না। একে তৃণমূল কংগ্রেসের নেতা, তারপর আবার তৃণমূল কংগ্রেস তাকে আবার মাধ্যমিক সেলের সাধারণ সম্পাদক করে দিয়েছে, তারপর আবার Sirajul Islam 33% মুসলিম ভোটের একজনা, তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ধরবে, এটা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু কি করে আশা করলেন? এরপর বিশ্বজিৎ বসুর নির্দেশে পুলিশ বাধ্য হয়ে তাদের ভূমিকা সমালোচিত হয়, পুলিশ বাধ্য হয়ে বিচারপতির নির্দেশে 5 মিনিটের মধ্যে সিরাজুলের বিরুদ্ধে ওই কোন রকম একটা হাওড়া সদর থানায় এফআইআর দায়ের করেছে। Sirajul Islam আবার বিচারপতি বিশ্বজিৎ বসুর এই নির্দেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে সে আবার ডিভিশন বেঞ্চে গিয়েছিল। আজকে ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ রায় দিল যে Sirajul Islam চুরি করে চাকরি পেয়েছে, তার সঙ্গে চাকরি দুর্নীতির প্রমাণ রয়েছে, ফলে ওই তৃণমূলের শিক্ষক নেতা যে চুরি করে চাকরি পেয়েছে তার চাকরি থাকতে পারে না, তার নিয়োগ সম্পূর্ণ বেআইনি। এরপরেই সিরাজুলের চাকরি বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হিন্দুদের কথা ছাড়ুন, যে সমস্ত মুসলিম ভাই বোনেরা যারা পড়াশোনা করছে চাকরি পাওয়ার জন্য, যাদের যোগ্যতা আছে, তাদেরও চাকরি কিন্তু খেয়ে নিচ্ছে এই তৃণমূলী সিরাজুল ইসলামের মতন লোকেরা। কারণ তার যোগ্যতা হচ্ছে সে তৃণমূল করে, তাই তার দুর্নীতি করার অধিকার আছে, তার চাকরি করার অধিকার আছে। এই বাংলার মুসলিম ভাই বোনদের ভাবতে হবে, যারা যোগ্য চাকরি প্রার্থী তারা কি আদৌ চাকরি পাবে তৃণমূলটা না করলে? যদিও তৃণমূল বলিয়ে দিয়েছে সব মুসলমান কি তৃণমূলই হতে হবে। আমি জানি না, ফুরফুরা শরীফ এখন একদম মাঝে মাঝে নাকি ভাগ হয়ে গেছে। অনেকে বলছেন তৃণমূল মানে মুসলিম, এই ধারণাটা এবার পরিবর্তনের সময় এসে গেছে। আমি জানি না আমার তৃণমূলের যারা নেতা আছেন তারা কি বলবেন, আর মুসলিম ভাই বোনেরা যারা তৃণমূল নন তারা কি বলবেন। রাজ্য সরকারের কর্মশিক্ষা এবং শারীর শিক্ষা বিভাগে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছে। সোমা রায় নামক একজন চাকরি প্রার্থী এই মামলায় হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন। তার মামলায় 3 সদস্যের কমিটি গঠন করে দিয়েছিল আদালত। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ ছিল সারা রাজ্যে বেআইনি শিক্ষক নিয়োগ সংক্রান্ত তদন্ত করবে ওই কমিটি। ওই তদন্তেই সিরাজুলের নাম প্রকাশ্যে আসে। অভিযোগ তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি। এর নেপথ্যে রাজনৈতিক প্রভাব আছে বলে মনে করছেন বিচারপতি। রাজনৈতিক প্রভাব, এটা আবার বলতে হবে। তৃণমূলের নেতা, তার বিরুদ্ধে অভিযোগ আসার পর তৃণমূল তাকে মাধ্যমিক শিক্ষা সেলের সাধারণ সম্পাদক করে দিল। তারপর আবার ওই 33% মুসলিম ধর্মের ভোটার Sirajul Islam নাম, তার বিরুদ্ধে নবান্নের 14 তলা থেকে অনুমতি আসবে তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ব্যবস্থা নেবে, এটা কারা আশা করছেন বলুন তো? আপনারা দেখতে থাকুন কি এসে গেল বলুন। Sirajul Islam চাকরি পেয়ে গেল, কোন এক সোমা রায় চাকরি পেল না, কি এসে গেল? Sirajul Islam তৃণমূলের নেতা চাকরি পেয়ে গেল, তাতে কি এসে গেল? আরো একজন কোন একজন আব্দুল সাত্তার চাকরি পায়নি তৃণমূলের নেতা নয় বলে, কি এসে গেল মুসলিম সমাজের কাছে? তৃণমূলকে জেতাতে হবে, কারণ ওই যে তৃণমূল বলে দিয়েছে যে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে মুসলিমদের বিপদ। তৃণমূল যেটা বলেছে একেবারে চোখ বন্ধ করে ভরসা করতে হবে। কেন্দ্রের সাহায্য ছাড়া এ রাজ্যে শিল্প আসবে না। এ রাজ্যে শিল্প না এলে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান কোনো ছেলেপুলের চাকরি নেই। তৃণমূল থাকলে চাকরি চুরি হয়ে যাবে, সেটা তৃণমূলীরাও পাবে, টাকা যারা আছে তাদের পাবে। এই রাজ্যের শিক্ষিত যোগ্যতা আছে যাদের, তারা যে ধর্মের মানুষই হোক না, হিন্দু, মুসলিম, শিখ, জৈন, পারসিক, যোগ্যতা থাকলেও আপনি চাকরি পাবেন না। আপনাকে তৃণমূলটা করতে হবে আর লাখ লাখ টাকা দিতে হবে, তবে আপনারা শিক্ষকের চাকরি পাবেন। আবাসন পেতে গেলে 20,000 টাকা ঘুষ দিতে হবে, তবে আবাসনের টাকা পাবেন। আমি জানি না কবে এই জেগে ঘুমিয়ে থাকা হিন্দুরা জাগবে, আর কবে মুসলিম ভাই বোনেরা যারা চোখ বন্ধ করে কয়েকজন ইমামের ভরসায় তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছেন, তাদের ঘুম কবে ভাঙবে। তাদের চাকরিও কিন্তু দখল করে দিচ্ছে এই Sirajul ইসলামের মতন তৃণমূলী চোর দুর্নীতিবাজরা, যার আজকে কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি চলে গেল। সিরাজুল ইসলামের বিরুদ্ধে আরো অভিযোগ রয়েছে, শুধু নিয়োগ দুর্নীতি নয়, তার বিরুদ্ধে নারীদের শ্লীলতাহানির অভিযোগ রয়েছে। আদালতে জানিয়েছেন মামলাকারীর আইনজীবী। নিয়োগ দুর্নীতিকাণ্ডে আরো টাকা পয়সা নিয়ে আরো অনেককে ঢুকিয়ে দিয়েছে, সিরাজুলের নাম প্রকাশ্যে এসছে। এবার তার চাকরি বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কি মনে হয়, এত কিছু শোনার পরেও এই রাজ্যে জেগে ঘুমিয়ে থাকা হিন্দুদের ঘুম ভাঙবে? এত কিছু শোনার পরেও যারা শুধুমাত্র কয়েকজন ইমামের ভরসায় তৃণমূলকে এতদিন ধরে ভোট দিয়ে যাচ্ছেন, সেই সমস্ত যোগ্য চাকরি প্রার্থী মুসলিম ভাই বোনদের ঘুম ভাঙবে? কি অবস্থা আমাদের পশ্চিমবঙ্গে একবার ভাবুন। আদালতের নির্দেশে তৃণমূল নেতাকে বলছে চুরি করে চাকরি পেয়েছো, তোমাকে বরখাস্ত করা হলো। এই রাজ্যটার সত্যি এখন কি অবস্থা সেটা হাইকোর্টের এই রায়গুলোতেই আমরা পরিষ্কার জানতে পারি। আমি জানি না বাংলার সাধারণ মানুষের, যে ধর্মের মানুষেরই হোক না, জেগে ঘুমিয়ে থাকা হিন্দুরা হোক বা ইমামের কথায় ভোট দেওয়া মুসলিম ভাই বোনেরা হোক, তাদের ঘুম কবে ভাঙবে সের জন্যই অপেক্ষা। পরিবর্তন না হলে এই রাজ্যটা এভাবেই অন্ধকারে তলিয়ে যাবে, এভাবেই তৃণমূলীরা একে একে কোটিপতি হয়ে যাবে আর বাংলার সাধারণ মানুষ ভিখারি হয়ে যাবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।